এক মাসের মধ্যেই দুবার নায়ক বদল হল হরগৌরী পাইস হোটেলের। এই মাসের শুরুতেই সিরিয়াল ছেড়ে যান রাহুল মজুমদার। শঙ্কর ঐন্দ্রিলার গল্প পনেরো বছর এগিয়ে গিয়েছে। এখন ধারাবাহিকের কেন্দ্রে তাদের মেয়ে ধৃতি। ধৃতির নায়ক রুদ্রর ভূমিকায় এতদিন দর্শক দেখেছেন ইন্দ্রাশিস রায়কে, কিন্তু রাতারাতি বদলে যাচ্ছে সিরিয়ালের নায়ক। কেন হঠাৎ সিরিয়াল ছাড়লেন ইন্দ্রাশিস? টেলিপাড়া সূত্রে জানা গেছে, শারীরিক অসুস্থতার কারণেই সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন তিনি। মঙ্গলবার শুটিং চলাকালীন অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। তার সুগার ফল করে এবং শরীর ধকল নিতে না পারার কারণেই আপাতত বিশ্রামে রয়েছেন তিনি। এরপর জরুরি বৈঠক ডেকে চ্যানেল ও প্রযোজনা সংস্থা নতুন রুদ্র হিসেবে বেছে নেয় অর্ণবকে। এর আগে জল থই থই ভালোবাসায় কোজাগরীর ছোট ছেলের চরিত্রে দেখা গিয়েছে অর্ণবকে। শুধু দু মাসের বালিঝড় শেষ হবার পর জল থই থই ভালোবাসার সঙ্গে ছোট পর্দায় ফিরেছিলেন ইন্দ্রাশিস। হরগৌরী পাইস হোটেলে রুদ্র চরিত্রে ইন্দ্রাশিসের সফর শুরু হতে না হতেই শেষ হলো, যা নিঃসন্দেহে হতাশ করেছে তার ভক্তদের। আগামী কয়েক দিনের মধ্যেই টিভির পর্দায় নতুন নায়ককে দেখতে পাবেন দর্শকেরা। ইতিমধ্যেই ধারাবাহিকের জন্য শুটিং শুরু করেছেন অভিনেতা অর্ণব বন্দ্যোপাধ্যায়, যিনি আলতা ফড়িংয়ের ব্যাঙবাবু হিসেবে পরিচিত। নতুন হিরোর আগমনকে কি সিরিয়ালের টিআরপি বাড়বে, সেটাই এখন দেখার। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।